90-এর দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কী হয়েছে, আমাদের ধরুন 8 মাস, 8 থেকে 9 মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং, উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায়, উনি বিগত ডিসেম্বরের 31 তারিখ, 31 ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে, উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি। একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। তারপরে আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কী কী প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম। যাই হোক, আমি যতদূর জানি যে ডিও স্যারের এখান থেকে ওটা আগরতলাতে গেছে ডিরেক্টরের কাছে, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো সুরাহা কিছু হয়নি।